আমি খুবই ভাগ্যবান একটা নারী, এরকম একটা স্বামী আমার জীবনে পেয়েছি। এটা আমি আল্লাহর কাছে লক্ষ লক্ষ শুকর করে আদায় করতে পারবো না। আমার স্বামী কখনো নিজের থেকেও সবার জন্য ভাবে বেশি, নিজের কথা কখনো সে ভাবে না। সে সে তার ফ্যামিলি, আশেপাশে মানুষের কথা সব সময় ভাবে, কে কি খাইছে, কি কি করে। আমরা আজকে আমাদের একটা রুমে প্লট ঢালাই দিব, ওনারা চোদ্দ জন মানুষ। চোদ্দ জন মানুষের জন্য আমরা কিছু খাওয়ার আয়োজন করছি। আমার বড় বলে কি, চোদ্দ জন মানুষের জন্য নাকি পাঁচ কেজি মাংস লাগবে। বলে যে খাওয়া মধ্যে তাদের তৃপ্তি যাতে খেতে পারে তৃপ্তি করে, কারণ সবাই তো অনেক সময় দাওয়াত করলে তৃপ্তি করে দেয় না, একটু একটু মাংস দিয়ে দেয়। তাই উনি কয় যাতে তাদের মন ভরে। আমি কি আমি মানুষ একজন এত কিছু পারবো না, ওনাদেরকে টাকা দিয়ে দাও। আমার স্বামী বলে সবার জন্য যাতে করতে পারো তাদের জন্যই পারবে, তাদের রুহের দোয়া তুমি ভালো থাকবে, সুস্থ থাকবে। স্বামীর এরকম কথা শুনলে কান্না ভালো লাগবে বলেন। তার কথা মেনে নিয়ে এই আয়োজনটুকু হঠাৎ এই ডিসিশন নিল। ঘড়ি এগারোটা বাজে, তখন মোটামুটি আমার রান্নাগুলো আগের ঘরের রান্নাগুলো শেষ হয়ে গেছে। তারপরে স্বামীর কথা রাখার জন্য এই আয়োজনটুকু শুরু করলাম। পুকুর থেকে মাছ ধরে আনলাম, সবকিছু আয়োজন। ভাগ্য ভালো ঘরে মাংস আগে রান্না ছিল, তাই চটপট ভিজিয়ে নিয়ে মাংসের আয়োজন করতে শুরু করলাম। আমি কখনো বাপের বাড়িতে এত বেশি রান্না বান্না করিনি, কারণ আমার বাপের বাড়ির ফ্যামিলি একদম ছোট ফ্যামিলি, আমরা এখানে একদম সীমিত রান্না করতাম। তো এখানে এসে আলহামদুলিল্লাহ স্বামীর সংসারে এত বেশি রান্নার আয়োজন যে আমি করবো জীবনেও ভাবিনি। সবার দোয়া ভালোবাসা পারি এখনো করে আসতেছি। দেখেন অনেক বড় বড় পাত্র, যেটা আমি কখনো মানে দড়িয়ে দেখি না, কিন্তু এখানে করতেছি। সবার ভালোবাসা দোয়া আলহামদুলিল্লাহ আমি পারি তো করতেছি সবার জন্য। এই যে আমার মাংস রান্নাগুলো মোটামুটি শেষ। স্বামী বলে আলু লাগবে না, আমি বলতেছি মাংসের মধ্যে না আলু দিলে খেতে অনেক ভালো লাগে কিন্তু, তাই আমি মাংসের মধ্যে কিছুটা আলু দিছি, অল্প কিছু দিছি, বেশি দিই নাই। কারণ সবার জন্য এভাবে রান্না করতে সবাই মিলে কাজ করতে অনেক ভালোই লাগে, আনন্দই লাগে। আমরা অনেকেই আছি আমাকে সাহায্য করার জন্য, সবাই মিলে এই আয়োজনটা করতেছি। সবাইকে খাওয়াতে নিজের কাছে অনেক ভালোই লাগে, কারণ সাধারণ মানুষরা এই যে কর্মীরা তারা কিন্তু সবসময় এরকম মাংস মানে অনেক বড় আয়োজন দেখে না। অনেক বর্তমান যুগে মানুষকে দাওয়াত দিলে মুখ দেখে দেখে দাওয়াত দেয়, সবাইকে দেয় না, কারণ গরিব মানুষকে কমই দাওয়াত দেওয়া হয়। আমার স্বামী সবসময় বলবে আমরা আগে গরিবকে খাওয়াই, তারপর তারা তৃপ্তি ভরে খাক, তারপরে আমরা খাওয়া, কারণ সবসময় তারা এগুলা দেখে না, পায় না।
কারণ গরিবরে খাওয়াইলে আল্লাহ খুশি হয়। এগুলা বললে না সবসময় নিজের কাছে অনেক ভালো লাগে, মনে হয় যে নিজে ইমোশনাল হয়ে যায়। নিজের সবটুকু দিয়ে চেষ্টা করি তাদেরকে আরো বেশি করে খাওয়াইতে। সত্যি সাধারণ মানুষদেরকে খাওয়াইলে নিজের কাছে অনেক আনন্দ লাগে, অনেক ভালো লাগে তারা যখন তৃপ্তি করে খায়। তো সবার কাছে একটাই অনুরোধ, সবার আশেপাশে সাধারণ মানুষদেরকে একটু হলেও সাহায্য করবেন। তারা যে পরিমাণ আপনার জন্য দোয়া করবে, ভালোবাসবে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। প্রতিটি মানুষের কর্তব্য সাধারণ মানুষকে একটু না একটু সাহায্য করায়। তা আমার ভিডিওটা কেমন লাগছে জানি না, যদি আপনাদের ভালো লাগে আমার কথাগুলো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপনাদের সাথে আনতে পারি, আপনাদেরকে দেখাতে পারি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।